পাঁশকুড়া থানা এলাকায় রঘুনাথপুরে বৃহন্নলা রিনার বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে বৃহন্নলা পুজো। অভিযোগ, রিনা সুপারি কিলার নিয়ে এসে রিনার বিরুদ্ধে হামলা করে, এমনকি বোমা, ভোজালি এবং পিস্তল দেখিয়ে হুমকি দেয়। পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করে বৃহন্নলা পূজা। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় পূজার পাঁচজন সুপারি কিলারদের। আজ তাদের তমলুক মহকুমা আদালতে তোলা হয়। তমলুক মহকুমা আদালতে তোলার সময় বৃহন্নলারা দলবদ্ধভাবে পূজার গ্রেপ্তারের দাবি করে।
চাই আমরা যেভাবে দিন কাটাচ্ছি, যেভাবে রাত কাটাচ্ছি, সেভাবে আম পাবলিক কাটাচ্ছে না। আমরা ভয় জর্জরিত হয়ে রয়েছি, কখন সখন আমাদের উপর অ্যাটাক হতে পারে।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের খুব আতঙ্কে আছি আমরা। আমরা বিচার চাই,
আমি এক্সপ্লেন নেবে।
আমাদের বিচার চাই।
দাসপুর থেকে নিয়ে
মেদিনীপুর জেলার মালিক উনি, উনার আশ্রয়ে আমরা 3000, 4000, 5000
শুধু মেদিনীপুরে নয়, হাওড়া।
না, এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে। তো এবারে আমাদের এলাকা আমরা সুস্থভাবে মানতে পাই না। এ কিছু দুষ্কৃতি নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এর সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তদন্ত হোক এবং
আর রিনাকে অ্যারেস্ট করে আনা হোক।
সঙ্গে হ্যাঁ,
আমরা আতঙ্কের মধ্যে আছি।
ঘটনা কবে হয়েছে? কি
ঘটনা হয়েছে 24 তারিখে, 24 তারিখে রাত্রেবেলা ওকে অ্যারেস্ট করা হয়েছে।
কালকে হয়েছে।
কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা হয়েছে, ও মার্ডারের সুপারি দিয়েছিল আমার পূজাকে।
কাকে?
আমার নাম পূজা ম্যাডাম, আমি দাসপুরে থাকি।
আমার মালিক আছে, এনার নামে
এ সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে। বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও। কিন্তু আজকে ওই পাঁচটা কয়েদি যে অ্যারেস্ট হয়েছিল ওদেরকে করে তোলা
আজকে কাকে কোর্টে তোলা হয়েছে?
মানে যারা সুপারি নিয়েছে,
হয়েছে। আর রিনা হিজড়া যারা সুপারি নিয়েছে ওদেরকে ধরা পড়েছে পাঁশকুড়া থানা। আর যে সুপারি দিয়েছে কতজন মানুষ আছে সেগুলোকে অ্যারেস্ট করা হোক, ওদের ফাঁসির সাজা শোনানো হোক, এটাই আমার নিবেদন।
রুমা, উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির উনি সবকিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, রঘুনাথ, বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলার হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন
ও আমাদের এলাকায় যেতে দিচ্ছে না।
আমরা আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে। আর এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে, আমরা সদর থানাতে কমপ্লেন দিয়েছি, কেস দিয়েছি যে রঘুনাথপুরে থাকে রিনা, ওর নামে। ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, 5টা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে। ওনার নাম পূজা মাসি, আমাদের গুরুমা, আমাদের 5 জেলার হেড উনি, ঠিক আছে। ওই নিয়ে ওনাকে শাকিলা মাসিও আছে ওনার নামে, আর পূজা মাসির নামে টাকা দিয়ে মারার প্ল্যান করেছে কে? রিনা, যে রঘুনাথপুরে থাকে। ও উগ্রবাদী, ওর বিচার চাই। ও আমাদের কমিউনিটির কেউ না। আমরা এই নিয়ে এখানে এসেছি, যারা মানে মারতে এসছে পুলিশ তাদের ধরেছে, আর যে মেন আসামি রঘুনাথপুরে থাকে রিনা, আমরা ওর ফাঁসি চাই, ওর এরেস্ট চাই। ওর সাথে যারা আছে, এই নিয়ে আমরা এখানে আসা। আমাদের মেন আমাদের যে আছে তার ফাঁসি চাই, রিনার ফাঁসি চাই।
এই আন্দোলন।